শুধু হাতে আর হাতের ভোগা বাসক খানা ঠিক আছে, হাতের আশেপাশে কারো খবর কেউ নেয় না। বাসার মালিকগুলো অত্যন্ত নিষ্ঠুর হয়ে গেছি আমরা। আছে না অনেক মালিক বাড়িটারে বাড়াটি এ মনে করে না, হাতে জমিদার সাজিয়ে গেছে। অনেক বাড়াটি আপনার কাছে এমন আছে, তামাম পৃথিবী বিক্রি করলে এরকম ভালো বাড়াটি আপনি পাইতেন না। আপনারা চাইলে যান কই, কোনদিন যাইবেন? এগুলা ভেবে তোলে আমাকে। অনেক আলেম হয়তো আপনার লক্ষ্মীপুর ভাড়া থাকে, সে বাড়ি করে নাই, হয়তো আল্লাহ তারে বাড়ি করবে। একটা জিনিস বাসার মালিকেরা জানি রাখবেন, যারা ভাড়া থাকে তারা একটা বাড়ি করার যোগ্যতা তাদের আছে। এটা শুধু ভাড়াটি এরা বুঝবো, তোরা তো বুঝদি না এসব কথা, ঠিক কিনা? ভাড়াটি এদেরকে আমরা কোনো পাত্তাই দিই না। ঢাকা শুধু ভাড়াটা করে জিজ্ঞাই তারা কি কষ্টে আছে, পাত্তা হতে না। হ্যাঁ, ফাটার আওয়াজ শোনা যায় কেন? তো হেতে ভাড়াটে কত বাত্তা খাইতো না, শব্দ করে দরজা দূর জোর দশ কেন, লোকজন বেশি দেখা যায়, জুতা বেশি কেন? কত বড় খারাপ হেতে। একটা মানুষ থাকলে হেতের কি সমাজ নাই? এ কথা কবে না, ভূমিকম্পটা এমনি দিত না। ও তুরস্ক বাড়া বাড়াইছে জকসি ওই লকুর বাইন মালিক 10তলা এনার বিল্ডিং এর ইয়ান দি কয় সামনে ফেব্রুয়ারিতে ভাড়া বাসা ছাড়ো। আল্লাহ আমি না এখন লক্ষ লক্ষ টাকা লসের তলে চলে গেলাম, আমার গাড়িটা ভাঙচুর হয়ে গেল। আল্লাহ আমার কলিজার টুকরাদেরকে তুমি সেভ করো আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হয়নি? আল্লাহ রসুলের প্রথম বিয়া বিশ্ব সুন্দরী খাদিজাতুল কুবরা গো মা, ওনার লগে বিয়া। উনি তো তৎকালীন আরব বিশ্বের সেরা ধনী। ওনার একটা ছোট্ট বাচ্চা ছিল ফালিকা জায়েদ ইবনে হারেসা। এই জায়েদের ডাকাতেরা বেশি এলেছে ম্যাডামের কাছে অনেকগুলো টাকা পাইয়া। বিয়ার পরে স্বামীর কদম মোবারকে জায়েদের দিয়ে দিছে, কইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সব কামাই অনেক সময় নাও করতে পারি, আমি আইতে দেরি হয় কিনা, এই শিশু জায়েদের আন্নের কাছে দিছি, আন্নে তারে আত প্লেয়ার শিখাইয়েন, যা যা করি আল্লাহ রসুলের লগে থাকুন, মানে পুরা পৃথিবীর সব ইউনিভার্সিটির ভিত্তিতে তার আপনার খেদমত টেদমত করাইয়েন হে আল্লাহ রসুল। আল্লাহ রসুল তারা অনেক বছর ফাইলছে। জায়েদের বাড়ি ইয়েমেন, কোনায় রে? ইয়েমেনে মানুষের হজ করতে হয়, জায়েদের দেয় চিনছি কই তো হারেসার বলা যায় দে না। এবার হারেসারে কইলো আন্নগো জায়েদের দেখছি, ও যেটা দেখছি আব্দুল্লাহ রুত মোহাম্মদের কাছে ইয়ানো তাই কোরাইশ বংশ তাই। আব্বা আম্মা কাঁদতে কাঁদতে তাল্লাই কত বছর কাঁদছে জায়েদ রে, ও জায়েদ তুই বাঁচিয়া আসস না, মারিয়ে এলেছে ডাকাইতেরা। ছাত্রদেরকে, স্বাস্থ্য ভাইদেরকে, আপন ভাইদেরকে সবাই রে আনছে।
জায়েদের লই যাইবার লাই সুদূর ইয়ামেন থেকে আল্লাহ রসুলের জরিমানা দিবার লাই চায় কত লাখ টাকার দরকার। হুজুর কয় টিয়া পয়সা লাগতো না, জায়েদে যাইতে চাইলে আলহামদুলিল্লাহ খুশি আছি, আপনাকে সন্তান আপনারা নেন। যখন জায়েদের বললো, জায়েদ রে তুই চাইলে তোর আব্বুর কোলে বা শাশুদের কোলে বস, তুই তোর আম্মার কাছে চলে যা। জায়েদ একবার তার গোষ্ঠী গেতে আব্বা আম্মা তাদের দিকে তাকায়, আর একবার বিশ্বনবীর দিকে তাকায়, হুজুরের দিকে চায়, কান্দিয়া হুজুরের জড়াইয়া ধরে, নবী ও তামাম পৃথিবীর সব দরবার ছাড়তে পারি গো নবী, আপনার কত মোবারক ছেড়ে আমি যাব না, আমি আপনার কাছে থেকে যাও। এই ছোট্ট শিশুরে কি কি দিল আল্লাহ রসুল? এমন ভালোবাসা দিছে, এমন মায়া মমতা দিছে যে মায়া মমতার কারণে রহমতুল্লিল আলামিনের দরবার থেকে আসছে যেতে রাজিরা। আর আমাদের প্রত্যেক বড় লোক শিক্ষিত, কুখ্যাত, অখ্যাত, তাদের কাছে ছোট ছোট হোলাইন গুণ, গরিবের হোলাইন গুণ কাজের লোক হিসেবে যায়, যে নির্যাতন করে, খুন্তি দিয়ে যত নির্যাতন করে, কত বেইজ্জতি করে, ডেলি ডেলি মারে, কইতে পারে না, মা বাপে হুইসার অভাবে দিয়ে লাইছে, এক বছরে যায় একবার আনে, 12,000 20,000 30,000 টিয়া দি কন্টাক্ট দিয়ে দিয়ে লাইছে, তাদের যৌবনত্বটাও নষ্ট করে। এই জন্য আমাদের ধনীগুলার উপরে আল্লাহর গজব, ঠিক কিনা? আপনি নিরীহ মানুষের টর্চারিং করছেন। আপনি কি মনে করেন পৃথিবীর সব সংবাদপত্র অফ, আমার আল্লাহ সিসিটিভি দাঁড়ানো? আপনি গরিবের মেয়েটা 12 বছর 13 বছর হয়েছে করবে মালিক, এই সময় আপনার ছেলেমেয়েরা তারা নষ্ট করলো, আর আপনি তারা এইভাবে মারলেন, তারা একটু ভালোবাসেন না, আপনার মেয়ে হইতে পারে না। এই জন্য আল্লাহ আমাদের উপরে নারাজ। সবাইকে ভালোবাসবেন। কেন সন্ত্রাস বেড়ে যাচ্ছে? পথকলিরা ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে গেলে দেখবেন কত কত মানুষগুলো পড়ে রয়েছে। আহা, ওই দিনে গত সপ্তাহে আমি এতে জুমা আগের রাত চলে গেছি কালীগঞ্জ গাজীপুর মাহফিল। তা আমার ওয়াইফের কইলাম, লাকসাম আমি আলী মসজিদের নামাজ পড়ি না, অনেকগুলো ফকির আইয়ে আর তো হরানোর রাজ্য তো তাগর দান করতে ইত্যান্ন, আর হোলাডিরে হারাইও ফোর লেন যাইবার সময় তুই আর হোলারে মারি পেলাই আর ওরে একরে কিতা করো আর তো কলজা হাড়ি যার। আমি তাগর দান করি পারলে সবসময় জুমাহি এনে পড়ি। অনেক গরিব মানুষ, মহিলারা, ছেলেরা আসে, অনেক মানুষ হাজার হাজার মুসল্লি নামাজ পড়ে যায়, তাদের দিকে চায় না। অথচ আল্লাহর হুকুমে তো পালন করলেন নামাজ। যতবার আল্লাহ নামাজের কথা বলছে ততবার আল্লাহ জাকাতের কথা কইছে। আপনারা প্রত্যেকটা জামে মসজিদ যেখানে ফকির মিসকিন আসে কিছু কিছু দান করিয়ে, তাদের সাথে মনে হয় যেন আমার একটা নারীর সম্পর্ক তৈরি হয়ে গেছে। আমি কইলাম রে তাহলে কিছু টিয়া ফাটাই দিও, আর কলজা হাড়ি যায়, তাদেরকে দান করি সকল ফকিরের। এটা উৎসাহের জন্য আপনাদেরকে বলি, যাতে আপনারা দান করেন। আঙ্গর তো কত হিংসা করেন, ও হুজুর আপনার তো আছে, মাগো লাকসাম জাগা কদুর কিনি বেকে কক দিয়ে লেছে আল্লাহ আফসারি হুজুরের না শেষ দিছে ডালি আর এক একটা বড় লোকের ঢাকা সিটাং বাড়ি গাড়ি, তারপরে কত 100 প্লট আছে এতে, কারখানা আছে এতে 30-40 খান, কত জায়গা জমি সিভিলে। আর আঙুল নুরানি মাদ্রাসা হুজুরে এ টিয়া কোক গাহে টিয়া 12,000, তাও ব্যাকে হল দেয়, তারে বিদায় করি দেয়। তরাবির চাঁদা 80,000 উঠল কা। এবার কাশ্মীর শেখাপতি হাতের মাথার ভিত্তি যেন ইয়া হান্দাইছে, হোক হান্দাইছে, টাইলস কর হুজুরের 20,000 ধরাই দেয় আর 50,000 দিয়ে একটা টাইলস করি। এরকম সিটিং শেখাপতি আমার মাহফিলে বর্তমানে নাই রে। মাগো আলেমুলামারে এত হিংসা কাকু আপনারা করেন, ঘর খোলা নাই বেড়ার না হাবা, হ্যাঁ হুজুর হাবা, আমরা তো মাসা নেবেন, আমরা তো কামাইছেন না 6 মাস, কামান দেন মাসা নেবেন। এটা লাগে আমরা টেলিভিশনে দেখাই, আমরা দিই তোরা যাতে উৎসাহ পাস, তোরাও ভালো কাজগুলো করস। আতুরা প্রত্যেকে, ওটা সময় কম, প্রত্যেকে জুমা পড়তে গেলে 2-4 10টা টাকা করে গরিবদেরকে দিব। আল্লাহ আমার গরিবগুলোকে তোমার কাছে রেখে গেলাম, আমি ওদেরকে আগে টাকা দিই পরে মসজিদে ঢুকি। আগে গরিবদেরকে টাকাগুলো দিয়ে আমি মসজিদে ঢুকি। ইসলামের শিক্ষা তো এখানে, অনেক হিন্দুরাও আসে সেখানে, আমি তাদেরকে দিই। এটা দেওয়ার জন্য আল্লাহ বলছে, ভাই আমরা কৃপণ হয়ে গেছি, এই জন্য আল্লাহ আমাদের উপরে নারাজ, তামাম পৃথিবীর উপরে আল্লাহ নারাজ। প্রত্যেকটা লোক শুধু নিজে নিজে বাইস পারলে চিন্তা করে, শুধু হাতে আর হাতের ভোগা বাসক, খানা ঠিক আছে, হাতের আশেপাশে কারো খবর কেউ নেয় না। বাসার মালিকগুলো অত্যন্ত নিষ্ঠুর হয়ে গেছি আমরা। আছে না অনেক মালিক বাড়িটারে বাড়াটি এ মনে করে না, হাতে জমিদার সাজিয়ে গেছে। অনেক বাড়াটি আপনার কাছে এমন আছে, তামাম পৃথিবী বিক্রি করলে এরকম ভালো বাড়াটি আপনি পাইতেন না। আপনারা চাইলে যান কই, কোনদিন যাইবেন? এগুলা ভেবে তোলে আমাকে। অনেক আলেম হয়তো আপনার লক্ষ্মীপুর ভাড়া থাকে, সে বাড়ি করে নাই, হয়তো আল্লাহ তারে বাড়ি করবে। একটা জিনিস বাসার মালিকেরা জানি রাখবেন, যারা ভাড়া থাকে তারা একটা বাড়ি করার যোগ্যতা তাদের আছে। এটা শুধু ভাড়াটি এরা বুঝবো, তোরা তো বুঝদি না এসব কথা, ঠিক কিনা? ভাড়াটি এর দরকারকে আমরা কোনো পাত্তাই দিই না। ঢাকা শুধু ভাড়াটা করে জিজ্ঞাই তারা কি কষ্টে আছে, পাত্তা হতে না। হ্যাঁ, ফাটার আওয়াজ শোনা যায় কেন? তো হেতে ভাড়াটে কত বাত্তা খাইতো না, শব্দ করে দরজা দূর জোর দাস কেন, লোকজন বেশি দেখা যায়, জুতা বেশি কেন? কত বড় খারাপ এতে। একটা মানুষ থাকলে হেতের কি সমাজ নাই? এ কথা কবে না, ভূমিকম্পটা এমনি দিত না। ও তুরস্ক বাড়া বাড়াইছে জকসিন, ওই লকুর বাইন মালিক 10তলা এনার বিল্ডিং এর ইয়ান দি কয় সামনে ফেব্রুয়ারিতে ভাড়া বাসা ছাড়ো। ইয়ার পৃথিবীর আড়ারি টাকা ত্রাণ। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বাসা তো বার হয়েছে, আয়ার মালিক একত্রে, আয়ার হেবি একত্রে আড়ারি টাকা ইয়ের সারা পৃথিবীর ক্যামেরাতে বাড়িটার বিল্ডিং নাই, হাতে তো রোহিঙ্গা, আর মালিকেরও এটা গেছে গো নিচে, অনেক একসাথে তাবুর ভিতরে থাকে। এই অবস্থাটা আল্লাহ আমাদেরকে করবে। তামাম পৃথিবীর শ্রেষ্ঠ কবরস্থান হবে ঢাকা।
দুঃখ থেকে বলি, সামান্য পরিমাণ আমাদের সম্মান বোধ শ্রদ্ধাবোধ নাই। আমরা বাড়িটাকে কোনো পাত্তাই দিই না। মানুষ মানুষকে সেরে পয়সার দাম দেয় না। আমরা জানেন, আপনার বাসার যে ভাড়া থাকে, দিন গুনে থাকে, সেখান থেকে চলে যাওয়ার পর আপনি তাকে দাওয়াত দিয়ে এই রাস্তা আনতে পারবেন না, ঠিক কি না? আপনি দাওয়াত দিয়েও আনতে পারবেন না। আজকে আমার জড়াই ধরে আমার ভাই কান্দি দিছে, আমার ওই যে মুরব্বীটা কই চলে গেছে কেন, এমনি বইছিল ওই ভাইয়ে ক ভাই ও আনন্দ করিবার লাই আইসি, আরে ভাই আর ভাই তো অ্যাক্সিডেন্ট করে গেল, কার কি আন্ডারে হাই উনি হোলাইনে ফটো উঠার কো আফসারি ভাই আর এক বছর পরে নাই কই তার ময়াল। আপনার এখান থেকে যাওয়ার পর এক বছর আপনি আমার দেখবেন না, আপনার বাড়ি থেকে যাইবার পর আপনি আমার 10 লাখ টাকা দিয়ে আপনার দরজার কাছে আনতে পারবেন না। আল্লাহ আমাদের বাড়ির মালিকগুলোরে হেদায়েত করো, কারণ তার একটা ছোট হিসেবে তার একটা সমাজ আছে। আর হুতেও অনেক সময় হল আনলে আড্ডা দেয়, কি রে আমি ডাক দিই না, কারণ এইসব সিটিং বাজি তো আডাও করছি প্রাইমারি স্কুলে থাকতে। আব্বা মা গরিব হিটা কি বুঝি না, আমি আর বন্ধু করে লই খাইতাম বইতাম, নিজের নাই বাপ, আর হল আনলে মা বাপের ডাক দিত না, থাকা আর হুতের বন্ধু। তো এইভাবে প্রত্যেকের তো একটা সমাজ আছে, বাড়িরটারও তো একটা সমাজ আছে, আসেনি? আসেনি? বাড়িরটা একটা মনে করি না, বিল্ডিং একটা দিবে না, তুই কি তাই গেছ বেটা, কয় সেকেন্ড লাগবে তোর এটা বিল্ডিং এটা হতাতে বেটা। অসাধারণ নমনীয়তা, তোর নমনীয়তা বেটা, ঠিক না? আরেকটা জিনিস কই দি, তোরা বাড়িটারও খারাপ কম ন কইতেন নি, কারণ আমি আনসার থেকে বলতে হয়, নতো না বাইরের মালিকেরা তো আর উপরে খেপা টেলিভিশনে দেখি কেউ আফসারি ভাই আমার তামা করিয়ে এলেছে। তোরা বাইরটারও খারাপ কম ন, একটা দরজা 18,000 টাকা তুই ঠাস করে দিস, দেন তোর আব্বা বানাই গেছে দরজাটা, এটা যত্ন করো, মহব্বত করো। আমি ভাড়া গাড়িতে চড়তাম, ভাড়া গাড়িটা যত্ন করার কারণে আল্লাহ আমার গাড়ির মালিক বানাইছে। আমরা হানি ভাতের হানিটাও হালাই না, এটাও খাইয়ে লাই, আমরা একসাথে খাই, আমি ড্রাইভার, আমার শিক্ষক সহ যেগুন খাই, আর লগে জিজ্ঞে খাইতে বইয়ে ডরে কাঁপে, আইকো পাগলামি সিটিং বাজি সব তো বাপ জিজ্ঞে হরে মো কদুর হইলে মো ইটা জোল ইটা হলে এই খাইয়ে লাল লাগে, সোজা তারের মতো সোজা। আমি বিয়ে অনুষ্ঠানে গেলে কাঁপে, আমি যাইও না, যাইলে আমার কাছে লাডি থায়, কারণ বাদ তা ধরলি আর সহ্য হয় না, আমি মরে যেতাম লাগি। আমার রবের রিজিক কেন নিচে হইব? এই যে ভাই আমারে দিল এখন একটু আগে ৩,৫০০ টাকা, ভালোবাসি, শুধু আমার কথারে ভালোবাসি, কিতাবটা কিনছে। ভাইয়ের চোখের সামনে যদি আমি টাকাটারে ফাড়াই মনে কষ্ট হইবনি? তাইলে রাজ্জাকে যে রিজিকটা দিল উনি তো দেখে রয়েছেন, আমার রবে যদি দেখে আমি তার রিজিকটা ছুটতেছি, ওনার কত কষ্ট লাগবে, ঠিক কিনা? এই জন্য রিজিকটা নষ্ট করবেন না। তুই গোস্ত খাইছ তার দি বলো হাল আছে হানির মধ্যে, ঘটনাটা কি তাই? এটা দেখলো আমি ফিডা ধরি তোরে, তুই কেন কেন তুলি? এইটা তো আড্ডিটা তো রিজিক কুত্তাটি বই রয়েছে, তারা তো আল্লাহ জিকির করতেছে কদুর আড্ডি এতাকে বিয়ে আল্লাহ আড়া কদুর আড্ডি খাইও, এই আড্ডিটা তার রিজিক, জিনের রিজিক। তুই কাঁটাটা বিড়ালের রিজিক, তুই এটা পানির মধ্যে হালাইছ তুই।
ফানিতে হালাইলে তুই এটা হিমবাও খাইতো না, টেস্টটা নষ্ট হয়ে যায়। এটা রিজিকটা তো বাগ করে দিছে, একটা একজনে খাইব। আতুটা রিজিক আর অপচয় করবি নি আত্মামা। তুই নোহা গাড়িতে উৎসব আয়, আগে গাড়ি ভাড়া দিতাম, ও মার গাড়ির মধ্যে আগে বমি পর্যন্ত করে, ভাড়া হইলো 1200 টাকা। কইলাম কি গো, হলাম যে আগাইছেন, ভাড়া লইছি না, ভাড়া গাড়ি না। কান্না দিচ্ছি হচ্ছে আল্লাহ জীবনে আর ভাড়া দিতাম না। তোরা যে মিয়ামি, লক্ষ্মীপুরের মিয়ামি গাড়িটাতে ওরা 600 টাকা টিকিট এসি, ঠিক তুই এ সিস্টেমে যদি ঢাকা এয়ারপোর্ট যাস, এই মিয়ামি তুই এসি উত্তরা তো সাড়ে আই এদিন না আইসি, এই গাড়িটা 1 কোটি 67 লাখ টাকা গাড়িটা খরচ, পুরা লস লইল ইয়ে নাই। তুই সেম এ খরচটা যাইব কত জানোস? তুই প্রাইভেটে গেলে 12 থেকে 13 হাজার টাকা, 600 টাকা দিয়ে কিনিয়ে, হ্যাঁ ড্রাইভার তুমি চালাও না, থামলি কেন ফকিরে ফুল বেটা, হ্যাঁ হাতে 2 মিনিট ব্রেক করলে যদি সারিয়া প্যাসেঞ্জার হয় মালিকটা বাঁচি যায়। তুই তো দেখছ গাড়িটা পুরা খালি, কেমনে যাও ডবল ইঞ্জিন লই 22-23 হাজার টাকা গাড়িটা খরচ। তো তোরা কিছু বাড়াইতে আস, তোরা মানুষ ন, কোন পক্ষে কইতাম। তাদের রংটা কি কি করা, তাদের রংটা হইলো প্লাস্টিক প্রিন্ট। তুই ইয়াতে জলি মারস, তোর আব্বার বিল্ডিং নেই। তুই সুন্দর করে রয়্যাল ফ্ল্যাগ মালিকের অনুমতি নিয়ে, আন্টি এটা একটু ছিদ্র করবো কাইন্ডলি, আমরা এটা তো দেখা যাবে না, সুন্দর করে ব্যবহার করস না। তুই যে কমেন্ট হচ্ছে আগস আগ্রা খোলাটা তো তাগো 11 লাখ টাকা গেছে, তোর গু কটে আর বেটা মাস শেষে ভাড়া কটে দেশ 80,000 টাকা না বাড়া বাইটটা বেটা, ইয়ালে তোর নাম বাইটটা। প্রত্যেকেরই ভালোবাসবেন, যত্ন করবেন, অপচয় করিয়েন না। প্রত্যেকটা জিনিসের মনে করবেন আপনার। আমার কাছে সারা পৃথিবীর সব মানুষকে আপন মনে হয়, কি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, আমার কাছে মনে হয় সব আমার লোক। কেন জানি আমার দিলটা এমন, যে কোনো সম্পদ আমি এভাবে ভালোবাসি, প্রত্যেক জিনিসটাকে আমি নিজের মতো কল্পনা করি। তোমরা যারা ভাড়া থাকো ভালোবাসবা, ভাড়া তাদের সম্পদটা নষ্ট করিও না। তুমি চিন্তা করো 3 কোটি টাকা দিয়ে বিল্ডিংটা দিছি 2 ইউনিটের 6তলা, ক বছরে 3 কোটি নিয়ে ভাড়া উঠবো? তুই টিয়া 6,000 না দেশ, 3 কোটি টাকা কত বছরে উঠবো? এর হাকে দিত যে মিকেল তো বলছে ভূমিকম্প দিয়ে হ্যান্ডেল মারি পারলে তে তো কতক্ষণে লাড়া খাবা, চিনি ছাড়া দে লাড়া আতুরা। আল্লাহ আঙ্গ বাড়িটার করে হেদায়েত করেন, বাড়ির মালিকের করে হেদায়েত করেন, আমিন। খুশি নিয়ে আবার দোনো পক্ষে কই দিছি, দোনো পক্ষে কই দিছি, অপচয় করিও না, সরকারি সম্পদ নষ্ট করিও না। তো আসো প্রিয় বন্ধুরা, তো কাজের লোকের এভাবে মারিয়েন না। এই যে ভিক্ষাটা কিনলে বাড়ছে, আমি গবেষণা করছি। আপনার ঘরে কাজের মাইয়া জিজ্ঞা কাজ করে বেড়ি, ইগারে দেন হাজিরা 30 টাকা, তো জিজ্ঞা ভিক্ষা করে হিগারে ভিক্ষা দেন 5 টাকা 10 টাকা, আর ওয়াইফও 10 টাকা ভিক্ষা দেয়। আমি চিন্তা করলাম তাহলে ভিক্ষুক বাড়ছে কিনলে, কইলাম কত গো হাস কাম করস না, ভিক্ষা দিলে দেন মিয়া, না বাদ দেন মিয়া। দেখবি ভিক্ষুকের কাজের কথা বলে আর খাড়াইতো না, আসল জায়গা দিচ্ছ তো। হে কিনলে ভিক্ষা করে, এইটার রহস্যটা আবিষ্কার করছি। চিন্তা করছি কাজের বিল নজরে গেলে 100 টাকা দিবি মহিলা গেলে, কিন্তু ভিক্ষা করলে 500-600 টাকা হয়, তো কোন হাগলে কাম করবো, সব ভিক্ষা কর, ঠিক কিনা? আল্লাহ বাড়ির মালিকের করে বেশি বেশি কাজের লোকের পয়সা দেওয়া তৌফিক দাও। আয় আর ড্রাইভারটারে 30,000 টাকা কিনলে দি, যে ঘুমটা মারে বেড়া, তো রাইতেছে 1000 টাকা নহলে বললো কি উতি ঘুম যাও বালা, আরে কেউ বুদ্ধি দেন না 1000 করে দাও। আমি নিজে নিজে চিন্তা করলাম, আয় এত একটি মাল কামাই তো এত এত মানুষ, তো এত কিছু কামাক না এক চুলে, তাহলে মনের খুশিতে গাড়িটা চালাইব, শ্রমিকের ঠকাইয়েন না, কারখানাতে আগুনটা এমনি লাগে না ভাইসাব, মানুষের ঠকাইতে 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 বিশ্ব থেকে আপনার মাল কিনা বন্ধ হয়ে গেছে। এমনি ধরেন আল্লাহ অন্ন করে, শুধু সরকারের দোষ ন, আন্নের দোষটাও চাইল। তামাম পৃথিবীতে দুইটা শার্টের হুঁশিয়ার না দিবেন মানুষটারে, মহিলাটারে, মাইয়াটা এতিম লক্ষ্মী পুত্র এনো গার্মেন্টস কাজ করে, কিতা টিয়াটা দিলেন 10-12 হাজার টাকা দিয়ে কি বাসা ভাড়া দিব না ভাত খাইব, গুড় রান্ধি খাইলেও তো ম্যাডাম বিল 15,000 টাকা লাগে। কথা কম কষ্টে কলিজা ফেটে যায় আমার, কোন দিকে বলি দুঃখে আজ কান্দি, নীরবে কাঁদছি আমার জনগণ তামাম পৃথিবীর মানুষের কষ্টের কথা চিন্তা করে। 60 দোকান পয়সা দিতে তার কলকারখানা চালানোর দরকার নেই। শ্রমিকেরা কত দুঃখে, সে কেন বেতন চাইব, কেন চাইব? আমার রসুল শ্রমায়ন করে গেছে, আতুল আজিরা হাক্কাহু কাবলা ইয়াজুফা আর কাহু give the labour his wages before his perspiration be dry. শ্রমিক তার ঘাম শুকানোর আগে আগে তার বেতন দাও। ঋণ হয়েছে ঠিক আছে, আর 1000 কোটি টাকা ঋণ আছে, শ্রমিকের বেতনও ঋণ দিয়ে চালাইও, ঠিক কিনা? ওই সিজন ঋণের তলে যেন হচ্ছি দাগ সরকার একদিকে করবে আল্লাহর রহমতে, দা তোরা বেতন নেই। মানুষটা আর বদিল্লা হয়েছে চাইতে হয় তারে গুলি করে মারিয়ে লেছেন, কি জবাব আল্লাহর কাছে দিবেন? আর শ্রমিকদেরকে বলবো, আপনার বিলটা আটকেছে, একটু অপেক্ষা করেন, হয়তো মালটা বিক্রি হয় না বেশি, ভাই কদ্দুর অপেক্ষা করেন না, ওনারও তো 1000 কোটি টাকার কারখানা ভাইও। আর আপনি অন প্রোডাকশন শুতে আসে, আপনি যদি কাজ না করেন, একদিন যদি তার কারখানাটা বন্ধ থাকে, আপনারা শ্রম অসন্তোষ করেন, তাহলে হেমিয়ার একদিনই আসে 200 কোটি টাকা কিস্তি, ব্যাংক লোন, তারপরে আপনাকে 2 লক্ষ শ্রমিকের বেতন, বিদ্যুৎ বিল, তারপর ট্যাক্স, সে কিতা করো? হয়তো এই কারণে বিলটা আটকে রেখেছে, দিব, অসুবিধা নাই, ইনশাল্লাহ আপনার বেতনটা দিবে। কারো ধৈর্য নাই, কারো ধৈর্য নাই না, তুমি কত দিবা বেশি কিনে দিয়ে লাও। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিশুদের খেলা নবীজির সাথে, শিশুরা নবীর লগে খেলতো। যে মাদ্রাসার শিক্ষকেরা ছাত্রদের লগে খেলে, এটা মনে করবেন একটা আদর্শ প্রতিষ্ঠান। স্কুলের শিক্ষকেরা খেলে, আমরা স্কুলে দেখতে স্যার আঙ্গল লগে খেলতো। আর মাদ্রাসা হুজুরে করে লই আমরা আগে, তারপরে অপপ্রচার চালায়, হোলানে কানলে মা বাপের ডর লাগায়, হুজুর ইয়ে হুজুর ইয়ে, কি হুজুর কি ডাকাত নেই? এই যে আঙ্গর একটা ব্ল্যাকমেল করলেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন? হুজুর মানে আনন্দ, হুজুর ইয়ে তো হুজুর কি ডাকাত নেই? তো আল্লাহ রসুল শিশুদের সাথে খেলতেন। আন উম্মে খালিদ বিনতে খালিদ ইবনে সাঈদিন ক্বালাত আতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উম্মে খালিদ আইসে কয় নবীর কাছে আইছি মা, আমি উম্মে খালিদ কয় আর আব্বার লগে আইছি, ছোট মানুষ দেখছি নি ছোট মাইয়া হাদিস কইতে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছোট মাইয়া হাদিসের রাবি, হাদিসটা বুখারী, সহিহ আল বুখারী, সাইয়্যিদনা কুদওয়াতুনা ইমাম বুখারী হাদিসটা বর্ণনা করছে। 5993 নম্বর হাদিস, 5993 নম্বর হাদিস। চোখে তোরে ভাই দেই না, 5992 নাকি 93 ঝাপসা দেখতে আসি, গুগলের জিজ্ঞেস করলে বলে দিব। কয় ছোট মানুষ আর আব্বার লগে আইসি ও বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার। তারপরে আলাইয়া কামিসুন, আমার পরনে একটা হলুদ রঙের জামা ছিল। ছোট মানুষ তো তুত্তুরে আড়ে সুন্দর লাগে, কেমনে নবীর কথা মনে রাখছে দেখেন। ছোট হলার ব্রেন কত শার্প। আপনি মনে করেন নুরানি মাদ্রাসা থড়া ন্যায্য মাদ্রাসা তো আর হোলানে আপনার কথা জানে না, তাদের ব্রেন অত্যন্ত শার্প, ক্যামেরা থেকে তারা ভয়ঙ্কর। এই জন্য তাদের সামনে খারাপ আচরণ করিয়েন না, এগুলা তারা বড় হইলে তাদের দিলের ভিতরে এগুলা তাসির করবে, বলে দিবে। আল্লাহু আকবার। কয়ের ভারে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সানা সানা, হুজুর আরে দেই কয় সুন্দর সুন্দর বাচ্চা, চেহারাটাও সুন্দর, কুত্তাটাও মানাইছে ছোট হলান। কলা আব্দুল্লাহ ওয়াহিয়া বিল হাবাসাতে হাসানাতুন, ক সানা কথাটা হাবাসাতে কয়টা সুন্দর অর্থে, সানা সানায় আল হাসানা। কলাত ফাযাহাবতু আলা আবু বিখাতামিন নবুয়া। আয় ছোট মাইয়া তো হিসি দি যাইয়ে হুজুরের গায়ে যে মোহরে নবুয়াত খতমে নবুয়াত, আইডা লই কবুতরের ডিমের মতো এটা লই খেলিয়ে সাইয়ে এমনি এমনি সাইয়ে আর আব্বা আরে টান দিল এনছে, ফাজাবারানি আবি ফাজাবারানি আবি, আর আব্বা আরে এসকা টান দিছে, এই মাইয়া তুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাতার দিছত কা, হায় হায় তুই তো আরে খাইছত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রাসূল কয় দাঁড়া, তাকে ছেড়ে দাও, তাকে ছেড়ে দাও, সে খেলা করো।
দেখছেন নি? আর আয় আফসারের টুপি যদি খুলিয়ালা কোন ছোট্ট হলা আনে মা বাপের নগদে মার দিব তারে, তুই হুজুরের মাথা টুপি খুলিয়ে এলে টান দি, তুই কত বড় বেদব। হুজুরও মাইন্ড করবো হোলাটা আসলে বেদব, খবরদার এগুলো বলিয়েন না, ছোট মানুষ মহব্বতে খেলাধুলা করে। আরবগারে দিছে হুজুরের তাহানিক করবে ছোট মাইয়া, হুজুর কত আদর করে দেন, দোয়া করে দেন, ওমা কোলো লইছি আর দিছি মাইয়া মতি। এবার মাইয়ার মা শর্মে আর হুজুর হুজুর শেষ, আহারে আর মাইয়ারে কিল্লাইলাম কিল্লাইলাম। রহমতুল্লিল আলামিন যিনি জান্নাতের মালিক, হাউজে কাউসারের মালিক, ওনার কোলে মতি দিছে। নবীজি কয়রা জান্নাতের তারপরে নিয়ামত এটা হিসাব করছে তাতে কি? তাইলে নবীর কোলে মুচ্ছে দিইরাও সুন্নত, সাহাবায়ে সুন্নত। শিশুদেরকে মারিয়েন না, তারা যদি মাদ্রাসা বিছানো মুতি দেয় তারপরে এগুলো মাইন্ড করিয়েন না, ছোট মানুষ, ওষুধ আছে, তারপরে সিস্টেম করবেন, মারিয়েন না মারিয়েন না, কোনো সাহাবি ছোট্ট সোনামণিদেরকে মারে না। রাত্রে একটু দারুণভাবে তা করে ঘুম দিয়ে আইয়েন, পড়াইয়েন, পড়ার ফাঁকে ফাঁকে বিরতি দিয়েন, স্টোরি বলিয়েন, তা করে দিয়ে কাম করাইয়েন না। ছোট ছোট হোলাইনের দিয়ে গাছ আর করা নেই। যে লক্ষ্মীপুর সরে একজন বাচ্চা 28 পাড়ার হাফেজ গাছের তলে হড়ি মরে গেছে, সে তো বোঝে না। তারপরে এন্টারপ্রাইজ কাজগুলা করাইয়েন না, ছোট ছোট কাজগুলা তালিমের জন্য করাইয়েন। তারপরে তাগরে দিয়ে আমরা যে এই এক জামা কাপড় দোয়ান, ইস্তারি করান, আল্লাহ না করক ইস্তারিটাতে যদি তার আঙ্গুলটা যায় বাচ্চাটা শেষ হয়ে যাব, আঙ্গুলগুলা শেষ হয়ে যাব। ছোট ছোট সিয়ন সিয়ন জান্নাতের আঙ্গুল, ইস্তারি মেশিনে লোড লইতো না, চারিটা আঙ্গুল প্রতিবন্ধী হয়ে যাইব, কথা ঠিক কিনা? তারপরে অনেকে যে মেডিসিন সার্ফ এক্সেল দিয়ে বাচ্চাদের দিয়ে কাপড় দোয়ান, দেখবেন অনেক বাচ্চা মাদ্রাসা পড়ি না, হাতের আত খরখরি গিয়া সেদিন নাই হোমনাতে মাহফিল করছে, ও গার গেঁড়ি টিপে কইলাম কিরে তুই কি অসুস্থ নি? কর না তো তোর আতি যদি খরখরাই না, ছেলেটা হাফেজ, তুই তো নির্ঘাত হুজুরের কাপড় দোষ। কজি হুজুর মেডিসিনে মেডিসিনে বাচ্চাটার হাতটা খালাই গেছে গা। খবরদার, তা করে এক নিজের ছেলের মতো আদর করবেন, স্নেহ করবেন, ভালোবাসবেন, দেখবেন এরা আপনার সম্পদ। বুড়ো অবস্থায় এরা আপনাকে ভালোবাসা দিবে, সম্মান করবে, রিজিক দিবে। অজ্ঞা যদি মানুষ হয় টেড়ে মেড়ে কাম হয়ে গেছে আপনার। অজ্ঞা হলা যদি আপনার ছাত্র এমপি হয়, অজ্ঞা হলা যদি এলজেডি এর মন্ত্রী হয়, অজ্ঞা হলা যদি উপজেলা নির্বাহী অফিসার হয়, অজ্ঞা হলা যদি বিদেশ যায়, অজ্ঞা হলা যদি পুলিশ অফিসার হয়, আমরা হলে প্রত্যেক ঈদে হাদিয়া পাঠাই, হুজুর আপনার দোয়ায় আল্লাহ আজকে আমারে দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। ধরেন আম্মা হুজুরের জন্য 20,000 টাকার হাদিয়া পাঠাইছি। আমরা তো হিডিনের হিডি জীবনে হাতে এমন কাম করে দিছেন, সাউয়া দোয়ানো যাইতে পারে না শর্মে, হাতে চা দোয়ানো মেসিয়ার হইতে পারে, হাতে বেকাছে লাগি গেছে। তা আপনারা কে আদর, আপনারা কে যত্ন করব? আল্লাহ আমাদের ছাত্রগুলোরে কবুল করো। তো শিশুদেরকে নিয়ে অসংখ্য গ্যারেজেতে শিশুদেরকে নির্যাতন করে, শিশুদেরকে ধর্মান্তরিত কিভাবে করে, তারপরে অনেকগুলো কথা আছে। শিশুদের খানাটা আমরা চিপস খাওয়া দিয়ে, এটা তো বিষ খাওয়া দিয়ে শিশুদেরকে আমরা যত্ন করতেছি না। এ কথাগুলো আরেকদিন আরেকভাবে বলবো, আজকে রাত হয়ে গেছে অনেক, আমাকে একটু দ্রুত গ্যারেজে যেতে হবে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুনাজাত দিতেন না, কিছু বলবেন?
হুজুর, জি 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 হুজুর, একটু আমগো এই হুজুর মাদ্রাসা প্রতিষ্ঠা দরকার, উনি একটু দোয়া চাইবে 1 মিনিট।
হ্যাঁ জি না না দেন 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 দেন।
আচ্ছা না, হুজুর হুজুর দোয়া করে দিন।
না তো আনে সবার সাথে না, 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 হুজুর, হুজুর।
আন্নে দোয়া করি দেন, আন্নে মুরব্বী তো।
হুজুরে দোয়া করবে।